শনিবার সকালবেলা দোকান আসছি, তো বিদ্যুৎ নাই, তো ভাবলাম যে একটু বাজারে যাই এবং হলুদ ভাঙ্গা মিলে যাব। তো এই মিলে আসলাম, মিলে এসে ভেতরে আর প্রবেশ করতে পারলাম না, বাইরে থেকে দেখতেছি। তো এখানে অনেকগুলো মেশিন আছে তাদের। আগে আমরা শ্যালো মেশিনের সাহায্যে ধান ভাঙতাম অথবা হলুদ টলুদ যা কিছু আছে। তো এখন সব ইলেকট্রিক মোটর। তো দেখেন কৃষকরা আসছে দূর দূরান্ত থেকে, কেউ হলুদ, কেউ সরিষা, আবার কেউ শুকনা মরিচ, আবার কেউ ডালও নিয়ে আসছে দেখতে পাচ্তেছি। তো এখানে তিল, সব ধরনের যা কিছু হয় আর কি, তেল থেকে তেল এবং মশলা জাতীয় যা কিছু আছে সব কিছুই সম্ভব। তবে এই মেশিনগুলোতে গরম মশলাও কিন্তু ভাঙা সম্ভব যদি কৃষকরা নিয়ে আসে। তো আমাদের রিজিয়নে কৃষকরা তো আর গরম মশলা উৎপাদন করে না, এজন্য হয়তো বা ভাঙতে আসে না। তাছাড়া ওটা অনেক দাম, হয়তো বা বাসায় ছোটোখাটো ব্লেন্ডার মেশিনেই তারা কাজ সেরে নেয়। এখানে শ্রমিক ভাইরাও অত্যন্ত ভালো।